নমস্কার দর্শক, বারোমাসি আম গাছে আম হয় না কেন? প্রতিটা গাছ ভরে কিন্তু মুকুল আসে এবং সেই মুকুল ঝরতে ঝরতে সম্পূর্ণ ঝরে যায়, গাছ থাকে আমহীন, মুকুলহীন। এই অবস্থা থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারবো? আমাদের প্রতিটা বারোমাসি আম গাছে পর্যাপ্ত পরিমাণে আম হবে। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে এই নিয়ে দু চারটে টিপস। তো দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন যেন আপনাদের প্রতিটা গাছে আমের ফলন হয় বাম্পার। বারোমাসি গাছের পরিচর্যা অন্যান্য সিজনাল গাছের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। বারোমাসি গাছের প্রজাতি যেমন ভিন্ন, তার পরিচর্যাও ভিন্ন, সার ভিন্ন, ওষুধ ভিন্ন, টেম্পারেচার মেনটেন্স করতে হয় বিশেষভাবে। প্রথমে আসা যাক সার এবং খাবার ব্যবহার। বারোমাসি গাছে যেহেতু বারো মাসই মুকুল এবং আম থাকবে, সেজন্য তার সার বা খাবার হবে ইউনিক, যেন মুকুলের সুস্থতা, ফলের সুস্থতা এবং মুকুলকে দ্রুত বাড়িয়ে নিয়ে যাওয়ার মতো শক্তি থাকে। প্রথমত বারোমাসি গাছের জন্য যখন আমরা সার তৈরি করব, কঠিন সার, সেটি তৈরি করতে হবে পটাশিয়াম ফসফরাস সমৃদ্ধ সার। সেই সারের অনুপাতটি এমন হতে পারে, আপনি যদি এমন একটি টবে, ধরুন একটি 20 ইঞ্চি টব, এখানে যদি আপনি 400 গ্রাম পরিমাণ সার ব্যবহার করেন, 400 গ্রামের মধ্যে 200 গ্রাম ব্যবহার করবেন ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, আর আদার্স যে 200 গ্রাম রয়েছে সেখানে থাকবে সর্ষের খোল, পাতা পচা সার, কলার খোসা, পেঁয়াজের খোসা এবং দানা অনুখাদ্য। ক্যালসিয়ামের সোর্স হিসাবে ব্যবহার করতে হবে ডিমের খোসা এবং প্রতি 2 মাসে একবার করে 2-2.5 গ্রাম জিঙ্ক। গাছে স্প্রে করতে হবে বোরন জাতীয় খাবার এবং ভালো মানের একটি অনুখাদ্য। 12 মাস গাছে আম হবে বলে 12 মাসে 12 বার কিন্তু আমরা এই ধরনের খাদ্য ব্যবহার করব না। 12 মাসে অন্তত 6 বার এই ধরনের খাদ্য গাছকে দিয়ে যাব। দর্শক, আমরা এইভাবে খাবারটি প্রস্তুত করে নিতে পারি। আপনি 2 মুঠি নিয়ে নিলেন গোবর সার, পুরনো গোবর, সেখানে 20 গ্রাম অ্যাড করবেন সর্ষের খোল, 20 গ্রাম ডিমের খোসা।
10 থেকে 15 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, 10 থেকে 15 গ্রাম লাল পটাশ, বা এই দুটো উপাদান একত্রে ব্যবহার করা যায় 0-52-34 7 থেকে 10 গ্রাম ব্যবহার করলে। তারপর 20 গ্রাম নিয়ে নেবেন পেঁয়াজের খোসা, 5 থেকে 7টি কলার খোসা, হাড়গুঁড়ো নিয়ে নেবেন 20 গ্রাম এবং দানা অনুখাদ্য যেটা সি উইড থেকে তৈরি হয় সেটা নিয়ে নেবেন 10 গ্রাম, বা অপশনাল হিসাবে আপনারা মোবিন পাউডার নিতে পারেন 5 গ্রাম, জিঙ্ক 2 গ্রাম এবং বোরন 2 গ্রাম। এই যে খাবারটি মোটামুটি প্রস্তুত করেছি, একসঙ্গে সম্পূর্ণ উপাদান ভালো করে মিশিয়ে টবের মাটি পরিষ্কার করে টবের চারধারে ছড়িয়ে দিন, হালকা একটু মাটি চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দিন। প্রতি 2 মাস অন্তর এই খাবার যদি আপনি টবের মাটিতে সঠিকভাবে দিয়ে যেতে পারেন, আপনার গাছে যেমন অধিক পরিমাণে ফুল আসবে, সেই ফুল আবার চট করে ঝরেও যাবে না। দর্শক, আমাদের ব্যবহৃত খাদ্যই বলবে গাছে কত পরিমাণে পুষ্টি উপাদান থাকবে। আর গাছ যখন সঠিক পরিমাণে পুষ্টি উপাদান পাবে, যেমন প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে, সেই সমস্ত পুষ্টির গুণেই কিন্তু আবার সেই সমস্ত মুকুল থেকে গুটি তৈরি হবে, আমের ভালো ফলন হবে। দর্শক, এক ঝলকে আমরা দেখে নিতে পারি আমরা কি কি ব্যবহার করেছি। এখানে পটাশিয়ামের সোর্স হিসাবে কিন্তু আমরা লাল পটাশ বা 0-52-34 ব্যবহার করেছি, যা গাছে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে এবং সেই মুকুল থেকে গুটি সেট করবে এবং সেই গুটি গাছে ধরে থাকবে। ব্যবহার করেছি জিঙ্ক জাতীয় খাদ্য, গাছের শক্তি বর্ধনের সঙ্গে সঙ্গে গাছকে বাড়িয়ে নিয়ে যাবে এবং সময় মতো প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে। ব্যবহার করেছি বোরন, সেই মুকুলের সুস্থ পলিনেশন থেকে শুরু করে গুটিকে গাছে ধরে রাখার কাজটি কিন্তু নিয়ন্ত্রণ করবে বোরন জাতীয় খাবার। তারপর ব্যবহার করেছি পর্যাপ্ত পরিমাণে গোবর সার। গোবর সার এমনই একটি খাদ্য যাকে আমরা কিছুটা সুষম খাদ্য বলে থাকি। সেখানে নাইট্রোজেনের ভাগ ভালো পরিমাণে রয়েছে, কিন্তু সেই সঙ্গে রয়েছে নানাবিধ মাইক্রো অর্গানিজম, যা গাছের সার্বিক পুষ্টিতে কিন্তু হেল্প করবে। মনে রাখতে হবে, 12 মাসি গাছে সারা বৎসর কিন্তু ফুল, গুটি এবং ফল থাকে, তাই তার প্রপার পুষ্টি কিন্তু সারা বৎসর প্রয়োজন। আমাদের ব্যবহৃত খাবারগুলোর বেশিরভাগই যেহেতু অর্গানিক, তারা কিন্তু স্লো রিলিজ হিসাবে গাছকে পুষ্টি উপাদান দিয়ে যাবে। তাই সারা বছর এই সমস্ত পুষ্টি উপাদান সংগ্রহ করে গ্রহণ করে গাছ কিন্তু পুষ্ট থাকবে, প্রচুর পরিমাণে গুটি দাঁড় করে ফেলবে। আমার এই গাছটি দেখুন, ছোট্ট একটি গাছই, খুবই সামান্য একটি গাছ, দুটো শাখা নিয়ে বেরিয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে গুটি কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। এই দেখুন, একটি শাখাও বাদ নেই যেখানে আপনার আমের গুটি হয়নি।
তো দর্শক, শুধু আমার এই গাছ নয়, যে কোনো প্রজাতির বারোমাসি গাছে কিন্তু এই ধরনের খাদ্য আপনাকে প্রতি 2 মাস অন্তর ব্যবহার করতেই হবে। 2 নম্বর হচ্ছে, বারোমাসি আম গাছে প্রচুর পরিমাণে মুকুল এলে আমাদের কিন্তু একটি বিশেষ তরল খাবার গাছে দিয়ে যেতে হয়। দর্শক, ভিডিওর প্রথমে বলেছি যে কঠিন খাবার স্লো রিলিজ, ধীরে ধীরে গাছকে শক্তির সঞ্চার করে দিয়ে যায়। কিন্তু যে সমস্ত তরল খাবার আমরা ব্যবহার করব সেই খাবার কিন্তু ইমিডিয়েট গাছের কাজ করে। মানে খুব দ্রুত যদি আপনি তরল খাবার ব্যবহার করতে পারেন, দু একদিনের মধ্যে কিন্তু গাছের উপযোগী হয়ে যায়। গাছে প্রচুর পরিমাণে পুষ্টির সঞ্চার করে। যেমন প্রচুর পরিমাণে মুকুল আসে, সেই মুকুল আবার ঝরতেও চায় না, গাছে লেগে থাকে। তাই আমরা তরল খাবার বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করি। বারোমাসি গাছে বৎসরে অন্তত পক্ষে আপনি 12 বার তরল খাবার অবশ্যই ব্যবহার করবেন। আর যখন গাছের এমন গুটি চলে আসবে, সেই গুটিকে সঠিকভাবে বাড়িয়ে নেওয়ার জন্য প্রতি 15 দিনে বা 10 দিনে এইভাবে তরল খাবার ব্যবহার করতে পারেন। তো ছোট্ট করে জেনে নেওয়া যাক তরল খাবারে অ্যাকচুয়ালি রয়েছেটা কি। দর্শক, তরল খাবার হচ্ছে কিচেন কম্পোস্ট। সোজা কথায় আমরা কিচেন কম্পোস্টই ধরি। কিচেন থেকে বেরোনো সবজির খোসা পচিয়ে তরল খাবার ব্যবহার করি, কিন্তু বারোমাসি গাছের জন্য সেটি আদৌ পারফেক্ট নয়। কারণ কিচেন থেকে বেরোনো সবজির খোসার মধ্যে নাইট্রোজেন পরিমাণ থাকে অত্যাধিক। তাই শুধু কিচেন কম্পোস্ট দিয়ে চাষ ব্যবস্থা সম্ভব নয়। আমরা তরল সারকে আরও উন্নত করার জন্য এখানে কিছু পটাশিয়ামযুক্ত খাবার অ্যাড করব। আপনি কিচেন থেকে বেরোনো সবজির খোসা নিয়ে নিলেন আধা আধি, বাকি বাদ যে অর্ধেক সেখানে ব্যবহার করবেন পেঁয়াজের খোসা, কলার খোসা এবং সর্ষের খোল। অল্প একটু দানা অনুখাদ্য ব্যবহার করতে পারেন। যেমন ধরুন 500 গ্রাম নিয়ে নিলেন কিচেন থেকে বেরোনো সবজির খোসা, 100 গ্রাম পরিমাণ নিয়ে নেবেন সর্ষের খোল, 100 গ্রাম পরিমাণ নিয়ে নেবেন কলার খোসা। বাকি বাদ উপাদানের মধ্যে বেশিরভাগ নিয়ে নেবেন পেঁয়াজের খোসা, 10 থেকে 15 গ্রাম নিয়ে নেবেন জৈব দানা অনুখাদ্য এবং 100 গ্রাম ডিমের খোসা 500 গ্রাম জলের মধ্যে ভালো করে বয়েল করে সেই জলটি নিয়ে নেবেন। সেই উপাদানগুলো পচিয়ে নেবেন 5 থেকে 7 দিন। তারপর সেখানে 5 থেকে 7 গুণ সাধারণ জল মিশিয়ে বারোমাসি আম গাছে প্রতি 15 দিনে একবার করে ব্যবহার করে যান। এই তরল খাবারে যেহেতু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, আমাদের গাছের কিন্তু গুটি ঝরা অনেকাংশে কমে যাবে। প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের সোর্স হিসাবে কিন্তু আমরা ডিমের খোসা বয়েল করে সেই জলটিও ব্যবহার করব, যা গাছকে রাখবে শক্তিশালী, গাছকে রাখবে সুস্থ।
মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান হিসেবে কিন্তু আমরা অনুখাদ্য এখানে ব্যবহার করব, যা গাছের বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, বিশেষ করে ম্যাগনেসিয়ামের ঘাটতি, কপারের ঘাটতি, আয়রনের ঘাটতি এবং নানাবিধ অর্গানিজমের ঘাটতি পূরণ করে গাছে গুটিকে ধরে থাকতে সহায়তা করবে। বারোমাসি আম গাছের একটি প্রবণতা হচ্ছে আম ফেটে ঝরে যায়, আমের গায়ে পচন জড়িত সমস্যা দেখা যায়। সেসব বেশিরভাগ হয় বোরন এবং ক্যালসিয়ামের ঘাটতিতে। দর্শক, সঠিক পরিমাণে এই ধরনের খাদ্যে ক্যালসিয়াম, বোরন প্রচুর পরিমাণে রয়েছে, তাই সেই সকল সমস্যা আসবেই না। এবার আসুন দেখে নেই গাছে কি কি স্প্রে করতে হবে। বারোমাসি আম গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য এবং আমের গুটিকে গাছে ধরে রাখার জন্য আমাদের কিন্তু মাঝে মধ্যেই গাছে স্প্রে করতে হবে। প্রতি মাসে একবার অন্তত নিয়ম করে আমাদের অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে, সেই গাছে মুকুল থাকুক আর এমন গুটি থাকুক। অনুখাদ্য হিসেবে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন পাউডার, বায়োভিটা এক্স বা আপনাদের পছন্দসই যদি কোনো ব্র্যান্ড থাকে সেটি অবশ্যই বেছে নিতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন সেই সমস্ত ব্র্যান্ডে যেন magnesium, iron, copper, zinc, boron, sulphur এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকে। গাছে যখন মুকুল আসবে তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছে ভালো মানের কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দর্শক, আমরা তো জানি যে ফুটন্ত মুকুলে কিন্তু কীটনাশক স্প্রে করা যায় না, কিন্তু বারোমাসি গাছেও কিন্তু একই অবস্থা, ফুটন্ত মুকুলে তো কীটনাশক স্প্রে করতে পারবেন না। তাই যখন গাছে মুকুলে দেখা দেবে বা মুকুলহীন থাকবে তখন থেকেই কিন্তু আমাদের কীটনাশক গাছে স্প্রে করে দিতে হবে। প্রতি মাসে নিয়ম করে একবার বা বিশেষ বিশেষ সময়ে মাসে 2 থেকে 3 বার কিন্তু আপনাদের কীটনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা এমন একটি কীটনাশক স্প্রে করবেন যে সব ধরনের পোকার বিরুদ্ধে লড়াই করতে পারবে। প্রফিনাফস সাইপারমেট্রিন ভালো কাজ করে, ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন, একতারা ভালো কাজ করে, জৈব চাষিরা নিম তেল স্প্রে করতে পারেন। দর্শক, বারোমাসি গাছ রিপোর্ট করা কিন্তু একটি অদ্ভুত ব্যাপার। অদ্ভুত ব্যাপার এই জন্য যে গাছে তো প্রচুর পরিমাণে মুকুল রয়েছে, আবার গাছে প্রচুর পরিমাণে গুটিও রয়েছে। গাছের মাটি খুঁড়িয়ে বারবার খাবারও ব্যবহার করা যায় না, এতে মুকুল ঝরে যায়, বহু ক্ষেত্রে গুটিও ঝরে যেতে পারে। তাহলে গাছ আমরা রিপোর্ট করবো কখন? দেখুন, বারোমাসি গাছে 12 মাস আম হয়, কিন্তু সিজনে ফলন হয় একটু বেশি। তো সিজনের আগে বিশেষ করে এই যে সময়টি রয়েছে এখন, এখন অক্টোবর মাস, নভেম্বর তারপর ডিসেম্বরের পর থেকে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু বেশি পরিমাণ মুকুল আসবে। এখনও মুকুল আসতেছে, কিন্তু এলেও সামান্য একটু মুকুল। তাই বারোমাসি আম গাছ যদি আপনারা রিপোর্ট করেই দেন বর্ষার লাস্টের দিকে, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসেও রিপোর্ট করে দেবেন। আর যদি আপনার গাছে সেপ্টেম্বরে বেশি মুকুল আসে, মুকুলগুলো যখন ফুটে কিছুটা এমন গুটি দানা বেঁধে যাবে, তখন কিন্তু গাছটি আলতোভাবে রিপোর্ট করতে পারবেন। তখন শিকড়ে পচন জড়িত সমস্যা না হলে শিকড় কাটবেন না। 10 ইঞ্চি টবে হলে 15 ইঞ্চি, 15 ইঞ্চি থেকে 25 ইঞ্চি টবে আপনার গাছটি ট্রান্সফার করতে পারবেন। একটি পূর্ণ বারোমাসি আম গাছ আপনি 25 ইঞ্চি টব থেকে একটি হাফ ড্রামে রাখতে পারবেন। যেহেতু এই ধরনের আম গাছের মাটি খুঁচিয়ে খুঁচিয়ে বারবার সার দেওয়া যায় না, আলতোভাবে আমরা সার ব্যবহার করব, বারবার শিকড় কাটবো না। কিন্তু শিকড়ের সুস্থতার জন্য বৎসরে অন্তত পক্ষে 3বার পটাশিয়াম হিউমেট 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে টরমাটিতে ঢেলে দেব এবং 1 লিটার জলে 2 গ্রাম চুন গুলে বছরে 3বার টরমাটিতে ঢেলে দেব। এতে শিকড় হবে সুস্থ, রোগমুক্ত, শিকড়ের সারভাইভ ভালোভাবে হবে, শিকড়ে কোনো ধরনের ছত্রাকের বাসা তৈরি হতে পারবে না, গাছ থাকবে সুস্থ এবং সতেজ। এবার একটা বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করার দরকার। বারোমাসি আম গাছ শীত, গ্রীষ্ম, বর্ষা, কঠোর গ্রীষ্ম সবসময় মুকুল আসে। সবসময় মুকুল রাখা যায় না, অত্যাধিক খাবার ব্যবহার করার পরও কিন্তু মুকুল ঝরে যায়। সেসব ঝরে যায় অত্যাধিক রোদের কারণে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে গ্রীষ্মকালে এতটা তাপ প্রবাহ থাকে যে মুকুল কি কচি পাতা পর্যন্ত পড়ে যেতে দেখা যায়। বারোমাসি আম গাছ থেকে আপনি তখনই ভালো পরিমাণে ফলন পাবেন যখন তার রোদটাকে আপনি মেনটেন্স করতে পারবেন। আমি এখানে 50% একটি গ্রিন নেট টাঙিয়ে দিয়েছি, তার নিচে গাছটি রেখেছি। দেখুন, তার ফলেই কিন্তু এই সমস্ত গাছে ভালো পরিমাণে আম দাঁড়িয়ে গিয়েছে। আপনাদের যাদের বারোমাসি আম গাছ রয়েছে, মুকুলকে সুস্থ সতেজ রাখার জন্য, ছোট ছোট গুটিকে গাছে ধরে রাখার জন্য এমন একটি গ্রিন নেট অবশ্যই টাঙিয়ে দেবেন। গ্রিন নেটের নিচে রাখবেন মুকুল আসার পর থেকে। কিন্তু যখন গাছে মুকুল থাকবে না, ফলহীন থাকবে, তখন ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। যখন গাছে মুকুল আসে, প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার গাছে ঠান্ডা জল স্প্রে করে দেবেন, একদম সকালে এক বিকেলে। এতে মুকুলও পুষ্টি পাবে, গুটিগুলো পুষ্ট থাকবে, গুটির বোটা নষ্ট হবে না, গাছ থেকে ঝরবে না।
ফুল আসার পর থেকে বা গুটি আসার পর থেকে টবের মাটি থাকবে কিছুটা মশার ভাব। টবের মাটি শুকিয়ে গেলে ফলের গুটি ঝরে যাবে, মুকুল ঝরে যাবে। আর যখন গাছে মুকুল আসবে তখন অন্যান্য ফুল গাছ গাছের পাশে এনে রাখার চেষ্টা করবেন বা ফুটন্ত মুকুলে কীটনাশক তো ব্যবহার করবেন না। যেখানে বারোমাসি আম গাছটি থাকবে সেখানে বা তার আশেপাশেও কীটনাশক স্প্রে করবেন না। এতে পতঙ্গের সংখ্যা কমে যায়, পলিনেশনে ব্যাঘাত ঘটে, ফলন কমে যায়, গুটি সেট হয় না। তো দর্শক, যারা বারোমাসি আম গাছ করেন, গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন হচ্ছে না, আপনারা এই পয়েন্টগুলো একটু লক্ষ্য রাখুন, মাথায় রাখুন। আমার গাছে যেমন পর্যাপ্ত পরিমাণে ফল দাঁড়িয়ে গিয়েছে, আপনাদের প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণে আমের ফলন দাঁড়াবেই। সে আপনি কাটিমন করুন, যে কোনো থাই ভ্যারাইটি করুন না কেন, পরিচর্যা একই হবে। আর যারা আম গাছ ছাঁটাই করবেন, যখন ফল হারভেস্ট করবেন সেই ফলের বোটা এবং সঙ্গে 5 থেকে 7 ইঞ্চি ডাল একসঙ্গে কেটে বাদ দিয়ে দেবেন। পরবর্তীতে সেখান থেকে নতুন করে শাখা বেরোবে, নতুন করে অধিক পরিমাণে মুকুল আসবে। তো বারোমাসি আম গাছ চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।